GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, উচ্চ মাধ্যমিকের পড়ুয়াদের ট্যাব কেনার জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করল শিক্ষা দপ্তর। নয়ই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তি জারি করেই শিক্ষা দপ্তর জানিয়েছে, পনেরোই জুলাইয়ের মধ্যে একাদশ এবং দ্বাদশের পড়ুয়াদের অ্যাকাউন্টের তথ্য বিদ্যালয় থেকে সংগ্রহ করবেন জেলা পরিদর্শকেরা। বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে আঠেরোই জুলাইয়ের মধ্যে সেই তথ্য শিক্ষা দপ্তরে পাঠাতে হবে তাদের। প্রতি বছর ট্যাব কেনার টাকা দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে পুজোর পরে দেওয়া হয়। এবার থেকে টাকা একাদশ শ্রেণীতেই দেওয়া হবে জানিয়েছে শিক্ষা দপ্তর। তাই একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য শিক্ষা দপ্তর চাইছে বলে শিক্ষকদের একাংশের দাবি। ধন্যবাদ।